আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঘোড়ার হাল, শখের দাম 80 টাকা তোলা। তাই আমার শখ জেগেছে, একটু ঘোড়া দিয়ে হাল বইলাম। অনেকেই হয়তো অনেক কিছু ভাববেন যে ঘোড়া দিয়ে মনে হয় হাল বয় না ভাই, শখ জেগেছে তাই হাল বইলাম। আপনাদের কাছে কেমন হয়েছে, কেমন লাগছে একটু সবাই জানাবেন। আমি মূলত যমুনায় জব করি, তো ভিডিওগুলো দেখবেন, দেখে লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে জানাবেন অবশ্যই।
কার কার কাছে কেমন লাগছে ঘোড়া দিয়ে হাল বইছি সবাই একটু জানাবেন, কমেন্ট করবেন, একটু লাইক কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা ভিডিও,
যা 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 যা। শখের দাম 80 টাকা তোলা, এমনি জীবনে কখনো ঘোড়া দিয়ে হাল বই নেই, এই প্রথম হাল বয়াছি। খালি দিই ঘোড়ার হাল দিও নাই কোনোদিন, হালও বয়ে নেই, এখন দেখলামও হালও বইতেছি। কি কেমন হয়েছে, ভালো হয়েছে না? কার কার কাছে কেমন লাগছে ঘোড়া দিয়ে হাল বইছি সবাই একটু জানাবেন, কমেন্ট করবেন, একটু লাইক কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জীবনে কখনো ঘোড়া দিয়ে হাল বইনি,
আর একটা ভিডিও।
যা যা
গরু দিয়ে বইছিলাম অনেক আগে, তবে আজ দেখে অনেক ভালো লাগলো।
যা।
দেখার পর আমি যা বললাম কাকারে একটু ঘোড়া দিয়ে হাল বইব, একটু দিবেন?
ঘোড়ার হাল কে কে ঘোড়া দিয়ে হাল বইছে আর কেমন হয়েছে সবাই একটু।
কাকা বলল পারবেন না। বললাম কাকা পারবো, যদি না পারি আপনার ঘোড়ার দাম কত? কাকাই বলল 60,000 টাকা। বললাম যদি কোনো ঘোড়ার ক্ষতি হয়ে যায় আমি আপনাকে 60,000 টাকা দিয়ে দিব। তারপর কাকা আমাকে হাল বইতে দিল।
কি কাকা পারি না হাল বইতে পারি না? হ্যাঁ এই জন্যই বইলাম, বুঝছেন?
চাকরি করে না ঘুরার ভাই আর দরবার লাগাইবেন
এটা তো মনে করেন শখের জিনিস, শখ করি, বুঝছেন?
শখ না হইবে কিন্তু ঘুরার ভাই চাকরি করে বাচ্চা হয়।
দেখছেন হাল বইতে পারি?
হ্যাঁ হ্যাঁ
যা যা, হ্যাঁ যা যা যা।
খুব ভালো হবে।
ওই 3-7 মিনিট হলেই হবো, বুঝছো?
ভিডিও লাঙ্গলের মধ্যে দেখা যায়, দেখা যায় লাঙ্গল দেখা যায়।
হ্যাঁ
আর এক মিনিট।
সব জিনিসই পারি, বুঝছেন? আমরা তো গ্রামের মানুষ, আমরা কি হাল চাষ করি নাই? যা।
বললো হইব চাকরি করে মনে ঘুরে ভাই।
আল্লাহ।
এই আমার একটি আশা ছিল ঘোড়া দিয়ে হাল বোয়াবো। যাই হোক, আমার ঘোড়া দিয়ে হাল বোয়ানো হয়ে গেল। তবে সবাই একটু কমেন্ট করে জানাবেন, কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, কারণ এটা আমার পেশা না, আমি আসলেই জব করি। জবের ফাঁকাফাঁকি একটু আজকে একটু ঘোড়া দিয়ে হাল বইলাম, তবে একটু ভালো লাগছিল বিদায় হাল বইলাম। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সবাই একটু জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।